মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দু হাজার আঠারোর ছত্রিশের এক সারণীর উনিশের ক এবং একচল্লিশ ধারায়। একচল্লিশ ধারাটি হচ্ছে প্ররোচনার শাস্তি, আর ছত্রিশের এক সারণীর উনিশের ক যেটি অভিযোগ সেটির বক্তব্য বলছি যে ছত্রিশের এক সারণীর উনিশের কয়ে বলা রয়েছে এই আঠারো সালের যে আইনটি, সেই আইনের যে নয় ধারা, নয়ের একের খতে বলা হচ্ছে মাদকদ্রব্য সরবরাহ, বিপণন, ক্রয়, বিক্রয়, হস্তান্তর, অর্পণ, গ্রহণ, প্রেরণ, লেনদেন, নিলামকরণ, ধরন, অধিকারে রাখা, দখলে রাখা, সংরক্ষণে রাখা, গুদামজাতকরণ ও প্রদর্শন করা, এই যতগুলো বিষয়ে আপনাদেরকে আমি জানালাম তার প্রত্যেকটি পৃথকভাবে অপরাধ এবং তার প্রত্যেকটির যে কোনো একটি যদি সংগঠন করে থাকে সেটি দু হাজার আঠারো সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের এই যে উনিশের ক, ছত্রিশের এক সারণীর উনিশের ক ধারা, এই অপরাধগুলোকে, এই কর্মকাণ্ডগুলোকে ট্রিট করা হয় ক্রিমিনাল অফেন্স হিসেবে। এবারে উনিশের কয়ে কি বলা রয়েছে? উনিশের কয়ে বলা রয়েছে মাদকদ্রব্যের পরিমাণ অনূর্ধ্ব পাঁচ কেজি ছয় মাস, অনূর্ধ্ব পাঁচ বছর কারাদণ্ডে দণ্ডিত হবেন। যদি পাঁচ কেজির কম হয়ে থাকে, একেবারে মিনিমাম যে স্ট্যান্ডার্ডটা সেটা বলা হচ্ছে, যদি পাঁচ কেজির কম হয়ে থাকে তাহলে ন্যূনতম ছয় মাস এবং পাঁচ বছরের বেশি হবে না সাজা, অর্থাৎ ধরে নিতে পারি ছয় মাস থেকে পাঁচ বছর কারাদণ্ড এবং উভয় অর্থদণ্ড হতে পারে।